Ramkeli Mela ঘিরে প্রস্তুতির তুঙ্গে, শতাধিক আখড়ার ভক্তদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিল Malda Merchant Chamber of Commerce. শনিবার থেকে শুরু হতে চলেছে ঐতিহাসিক রামকেলি মেলা। এই উপলক্ষে গৌড়ের রামকেলি এলাকায় বসেছে ভক্তদের আখড়া, যা ইতিমধ্যেই ভক্তিময় পরিবেশ তৈরি করেছে। মালদার এই মেলায় প্রতি বছরের মতো এবারও জেলার বিভিন্ন প্রান্ত ছাড়াও ভিন জেলা ও রাজ্য থেকে আসছেন অসংখ্য ভক্ত। মেলার আগের দিন অর্থাৎ শুক্রবার মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে শতাধিক আখড়ার ভক্তদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। চাল, ডাল, তেল, আলু, জল সহ প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয় ভক্তদের হাতে। চেম্বার সূত্রে জানা গেছে, জেলা প্রশাসনের সহযোগিতায় এই মেলার সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য তারা বরাবরের মতোই পাশে রয়েছেন। এদিন খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সহসভাপতি অসিত কুমার সাহা, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, উজ্জ্বল ভদ্র, উপদেষ্টা বিমল চন্দ্র দাস, সদস্য গোপাল সাহা, কৌশিক ঘোষ সহ চেম্বারের এক্সিকিউটিভ কমিটির অন্যান্য সদস্যরা। উল্লেখযোগ্য, কথিত আছে 511 বছর আগে রামকেলি ধামে পদার্পণ করেছিলেন সনাতন ধর্ম প্রচারক শ্রী চৈতন্যদেব। এখানে তিনি দীক্ষা দিয়েছিলেন নবাব হোসেন শাহ সভাসদ রূপ ও সনাতন গোস্বামীকে। সেই ঘটনার স্মরণেই প্রতি বছর জ্যৈষ্ঠ সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় রামকেলি মেলা। চৈতন্য পদধূলি ধন্য এই পবিত্র ভূমিতে প্রতি বছরের মতো এবারও লাক্ষাধিক ভক্তের সমাগমের সম্ভাবনা রয়েছে। প্রশাসন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় এবারের মেলা শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হবে বলে আশা করছেন আয়োজকরা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
বিগত বেশ কিছু বছর ধরে আমাদের এই মালদা জেলার যে রামকেলি মেলা, সেই মেলাতে কেন্দ্র করে সমস্ত রকম যে আখড়াগুলো রামকেলিতে আসেন, নানান দিক থেকে ওনারা আসেন, তাদের সাহায্যার্থে আমরা যে হাত বাড়িয়ে দিই মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে। তাদেরকে দেওয়া হয় এই প্রসাদ বিতরণের জন্য, প্রসাদ মানুষ পায় সেটাকে মাথায় রেখে চাল দেওয়া হয়, ডাল দেওয়া হয়, তেল দেওয়া হয়, ঘিও দেওয়া হয়, আলু দেওয়া হয়, এই ধরনের আরও নানান ধরনের জিনিস উপকরণ আমরা ওনাদেরকে দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিই। আমরা বহু যেসব আখড়াগুলো আমাদের রামকেলি মেলাতে আসেন তাদের কাউকেই আমরা ঘুরাই না। আমাদের এখানে যারা আসেন আমরা সরকারি সাহায্য এবং বাংলার চেম্বার অফ কমার্স সকলে মিলে যৌথ সাহায্য মিলে আমরা করি এটা।
কতজনকে দেওয়া হচ্ছে এবছর?
আমরা এখন অবধি অলরেডি দিয়েছি 130 জন লোককে
130 টাকা
আখড়াকে দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম Ujjwal Sarkar, Malda merchant chamber of কমার্সের জয়েন্ট সেক্রেটারি।